আসসালামু আলাইকুম, চলে এলাম সবাইকে নিয়ে একটা নতুন রেসিপি, পটলের দোলমা। তবে অনেকে এটা খেয়েছেন, যারা না খেয়েছেন তারা জানুন পটলের দোলমা। পটল হলো এটা একটা তুর্কি খাবার। এটা মোগল সম্রাটদের আমলে তারা তারা আমাদের মতো পটল ভাজা দিয়ে খেতে বসতো না, তারা এটাকে স্পেশাল করে একটু ভিতরে এটাকে কোরমা টাইপের কিছু করে তাহলে এটাকে খেত। তো আমরা এটা চেঁচে নিচ্ছি, দেখুন কীভাবে প্রসেসিং করে নিচ্ছি। অন্য পাশে একটু কম কাটা হবে আর সামনের পাশটা একটু বড় কাটা হবে। বড় এখানে মুখটা বড় করে কেটে তারপর মুখটার ভিতর থেকে আমরা সব কিছু বের করে নিব। দেখুন কীভাবে নিচ্ছি। একটা ধারালো ছুরি না নিয়ে একটু মিডিয়াম সাইজের নেবেন যাতে হাতে না লাগে, সাবধানে কেটে এগুলো সব বের করে নেবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা নিয়েছি। তো এগুলো কেটে এভাবে আমি নিয়ে নিচ্ছি। এর সাথে গরুর মাংস। তো এগুলোকে আমি এখন কেটে কুচি করে নিব। এর সাথে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর এর সাথে আমি গরম মশলা গুঁড়া, কারণ গরম মশলা গুঁড়াটা দিলে আপনাদের মুখে আর এটা লাগবে না, যে দাঁতের নিচে পড়লে বিরক্তিকর লাগে। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো নিয়ে নিয়েছি এর সাথে রান্নার জন্য। আর বিফটা কীভাবে কেটে নিয়েছি দেখুন, মাংস টুকরাগুলো একটু দানা দানা করে, যাতে এটা খাওয়ার সময় এটা রান্নার প্রসেসিংয়ে মুখে লাগে সেজন্য, স্বাদের জন্য। মিহি করে কাটলে এটা লাগবে না, সেজন্য এইভাবে কাটা। আপনারা এভাবে কেটে নেবেন। রান্নায় চলে যাচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কীভাবে কেটেছি, একটু দানা দানা করে, এটার সাথে মিশে যায়, যাতে মিললে এটা রান্নাটা অন্যরকম হবে, যেটার সাথে যেটা যায় আর কি। তবে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়ে যায়। কাঁচামরিচটা এভাবে দিচ্ছি যাতে এটাও মিশে যায়। সবগুলো মশলা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব সবগুলো মশলা একসাথে পর্যায়ক্রমে। একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে যাচ্ছে, এখন দিয়ে দেব মাংসগুলো। দেখুন নেড়ে চেড়ে এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। কষানোর জন্য ঢেকে দিলাম, ফিরে এলাম কিছুক্ষণ পর, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি পর্যায়ক্রমে। আরও একবার ফিরে এলাম, দেখুন তেল উঠে গিয়েছে, এখন অনেকখানি হয়ে গিয়েছে। তো আমি এই জন্য গরম পানি দিয়ে দেবো, কুসুম গরম পানি দিবেন, ভালো করে সিদ্ধ হবে, টেস্টও নষ্ট হবে না। দেখুন এই পর্যায়ে কীভাবে ভেজে নিয়েছি একদম মিহিন করে। তারপর এটা আমি ভরে নিচ্ছি পুরগুলো সুন্দর করে। আপনার এভাবে আঙুল দিয়ে ঠেসে ঠেসে ভরে নেবেন যাতে এগুলো বেরিয়ে না যায়। হালকাভাবে ভরলে এগুলো বেরিয়ে যেতে পারে, তাই সুন্দর করে এগুলো এই যে ভিতরে দেখেন কীভাবে ভরছি, দেখে নিন। তারপরে এভাবে ভরে নেবেন প্রত্যেকটা। ভরার পর এটাকে আবার আমরা একটু প্রসেসিংয়ের জন্য কেচে নেব সাইডগুলো, কারণ ওপরে এটার ভিতরে মশলা গিয়েছে, কিন্তু ওপরেরটা লেয়ারটা যদি আমরা কেচে না দিই তাহলে এটার ভিতরে মশলা যাবে না, আর ওপরটা খেতেও সুস্বাদু লাগবে না। প্রত্যেকটা জিনিসেরই একটা আর্ট আছে। দেখুন এটা কীভাবে কেটে নিচ্ছি, কেটে এগুলোকে ভেজে নেব সুন্দর করে, একটু হালকা হলুদ আর একটু লবণ মাখিয়ে ভেজে নেব। দেখুন কীভাবে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে প্রত্যেকটা ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা এই যে কাটা কেচে দেওয়া জিনিসগুলো এখন বেরিয়ে গিয়েছে, এটাতে মশলা ঢুকবে। তো এগুলো রান্নায় চলে এলাম। পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, এর সাথে আদা রসুন দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি।
এই যে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে নেব। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, একটু ঝাল হবে সেজন্য মরিচ গুঁড়া আরও একটু দিয়ে দিব। তো মরিচ গুঁড়াটা দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব আমি ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে টেস্টটা আরও বাড়বে। দেখুন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়া। আমি রাঁধুনি দিয়েছি, আপনারা যেটা ইচ্ছা দিবেন। গুঁড়া মশলাটা দিতে চাচ্ছি যাতে এটা দাঁতের নিচে গরম মশলা পড়লে এটার মধ্যে অন্যরকম না লাগে। দেখুন আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। গরম মশলা গুঁড়া দেওয়ার পর ঢেকে দিয়ে ঝোল আনবো। ঝোলটা গরম ফুটে গেলেই দিয়ে দিব পর্যায়ক্রমে এগুলো। তো দেওয়ার জন্য সমান ফ্রাই প্যান হলে একটু ভালো হয়, না হলে ডুবুতে বেরিয়ে যেতে পারে এগুলো। তো দেখুন একে একে দিয়ে দিচ্ছি। এগুলো তাড়াহুড়ো করে রান্না করতে যাবেন না, ঝোল শুকিয়ে যাবে, কিন্তু আপনার রান্নাটা হবে না। তাই একটু নিভু নিভুতে বারে বারে উল্টে পাল্টে প্রত্যেকটা লেয়ার সুন্দর করে একটু ধৈর্য ধরে রান্না করবেন, যাতে মুখের এটা বেরিয়ে না যায় আর প্রত্যেকটা রান্না যাতে সুন্দরভাবে হয়। দেখুন মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। আস্তে আস্তে সেদ্ধ হবে। দেখুন কালারটা চেঞ্জ। এর ভিতরে টমেটো সস দিয়েছি, একটু ঝাল টমেটো সস, হট স্পাইসি। এখন খেয়ে দেখবো কেমন। মোগলদের খাবার বলে কথা, পটলের দোলমা। তা আমরাও গরম ভাতের সাথে তাদের মতোই খাবো। লেবু নিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে খাওয়া আরম্ভ করলাম। দেখি তাদের খাবারটা কীরকম। আমি আগে খেয়েছি, আপনারাও ট্রাই করবেন। দেখুন ভিতরে কি জুসি জুসি হয়েছে, মাংসগুলো একবারে কষানো খুব সুন্দর হয়েছে। আমি একটু টমেটো হট সস নিয়েছি, আপনারা লেবু নিয়ে নেবেন। বিসমিল্লাহ।